Good morning. সকাল সকাল রেডি হয়ে তোমাদের সামনেই একেবারে চলে এসেছি। আর আজকে যাচ্ছি আমরা, মানে ফিরে যাচ্ছি, বাড়ি যাচ্ছি। তো তার জন্য দেখো সকলে কিন্তু সকাল সকাল রেডি হয়ে গেছি। আর বীভৎস একটা মানে গরম পড়েছে এই কাল পরশু থেকে, থাকাই যাচ্ছে না। তো জানি না কীভাবে যাব, কারণ যাওয়ার পথে এই যে এখন আমরা অটোতে করে যাচ্ছি, তো অটোতে যাচ্ছি, এখন হাওয়া লাগছে আর খুব সুন্দর একটা মানে সকালের দৃশ্যগুলো খুব সুন্দর লাগে। তো আমরা কিন্তু যেদিক দিয়ে যেতাম, মানে ওই লবণ সত্যাগ্রহ স্টেশন থেকে ওই চণ্ডীপুর দিয়ে ওই দিক দিয়ে আজকের যাইনি, আজকের আমরা যাচ্ছি হলদিয়া থেকে, মানে হলদিয়া স্টেশন দিয়ে যাব। তো এখন আমরা তার জন্য দেখো টোটোতে করে চলে এসেছি এখানে। এটা হচ্ছে ফেরিঘাট। তো এইখানে লঞ্চ ধরে আমরা ওদিকে টাউনশিপে যাব, টাউনশিপ থেকে অটো ধরে তারপরে হাতিবেড়িয়া, ওখান থেকে হলদিয়া স্টেশন থেকে ট্রেন ধরে সোজা উলুবেড়িয়া স্টেশনে। তো দেখো সকাল সকাল আমাদের এখানে এই যে হলদি নদী, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। এত সুন্দর লাগছিল, জলগুলো তো পুরো সেই ডায়মন্ডের মতন চকচক করছে। আর এই যে ছেলেকে দেখাচ্ছিলাম, মানে জাহাজ, তারপরে লঞ্চ, নৌকো, ট্রলার এগুলো সব ছিল, তো এগুলো ছেলেকে দেখাচ্ছি। আর আমাদের এগুলো হচ্ছে ছোটোবেলা থেকেই কিন্তু দেখা, যেহেতু আমাদের বাড়ি নদীর একেবারে পাশে। তো ছোটোবেলায় আমরা দেখতাম যখন জাহাজ যেত, জাহাজের যে আলোগুলো বিভিন্ন ধরনের লাল নীল যে আলোগুলো আমাদের কিন্তু ঘরের মধ্যে পড়তো। আর আমি আর আমার আরেকজন জেঠুর মেয়ে আছে, দুজনে মিলে এগুলো হিসেব করতাম কটা কালার। ওই যে দেখো, ওই দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে জাহাজ কিন্তু যাচ্ছে এখন। আর এখানে দাঁড়িয়ে একটু ফটো তুললাম, কারণ গাছগুলো ছিল, ফুলের গাছগুলো খুব সুন্দর লাগছে। তো ভাবলাম চলো আজকে একটু তোমাদের সামনে অনেকবার করে আসি, কারণ ভালো লাগে এভাবে ভিডিও করতে। ওই যে দেখো জাহাজটা ছেলেকেও দেখাচ্ছিলাম, ওদিকে চলে যাচ্ছে।
জাহাজটা চলে গেল বাবু।
আর ওপারেই আমরা কিন্তু এখন যাব, ওই যে ওই দিকটাতে। আর লঞ্চ আসছে, একটা লঞ্চ ছেড়ে চলে গেছে, আমরা আস্তে আস্তে থাক আরেকটা চলে আসবে, তো ওয়েট করছি এখানে। আর এইটা হচ্ছে আমাদের ঘাটটার নাম হচ্ছে কেঁদেমারি ঘাট, ফেরিঘাট। তো ওই যে দেখো ব্রিজটা দিয়ে আমরা এসেছি। আর আমি এখান দিয়ে যখন আমি কলেজে পড়তাম, মানে বিএড করার সময় এদিক দিয়ে বেশি জার্নি করতাম, কারণ এখান থেকে আমার কাছেই হতো। চৈতন্যপুরে আমি বিএড করেছিলাম, তো প্রায় সময় এখান দিয়ে যাতায়াত করতাম। আর দেখো কোথায় কোথায় এখানে আমাদের লঞ্চটাও কিন্তু ওই যে চলে এসছে। আর এখানে লঞ্চটা দাঁড়ালেই তারপরে আমরা উঠবো। আর বেশি সেরকম কেউ আসেনি, কারণ অনেকটা সকালে আমরা ওই 7টার দিকে বাড়ি থেকে বেরিয়েছি, এখানে আসতে ওই 7টা 33 40 এরকম হয়ে গেছে, বেশি সময় লাগেনি যদিও। আর যাই হোক, ছেলেও আজকে এই যে লঞ্চে চড়ে ওদিকে যাবে, যদিও ছোটোবেলা চড়েছে, ওরা হয়তো অতটা মনে নেই, অনেক ছোটোবেলা ওই ওকে নিয়ে গেছিলাম ওখানে, ওখান দিয়ে আমরা এমনি ঘুরতে টুরতে যেতাম ওটাই। আবার কিন্তু মাঝখান থেকে অনেক অনেক মানে কয়েকটা বছর পরেই কিন্তু আবার এই যে লঞ্চে উঠবো ছেলেকে নিয়ে, ছেলের সাথে। আগে তো আমি অনেকবার উঠেছি। যাই হোক, তোমাদের সঙ্গে এগুলোই আজকে শেয়ার করবো, যেহেতু আমরা সকালে এখন বাড়ি ফিরছি। আর এই যে বাড়ি যাওয়ার যে মানে মুহূর্তটা, তো অনেক কিছুই রাস্তায় তো আমাদের সঙ্গে মানে হয়ে থাকে, আর অনেক ভালো মুহূর্তগুলোও সে মানে ঘটে থাকে, তো সেগুলোই সব কিছুই আজকে চেষ্টা করছি যে ক্যাপচার করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অনেকটা হয়তো বড় ব্লগ হয়ে যাবে, তো তোমরা যতটা পারো ততটাই দেখো, আমার এই বিষয় নিয়ে কোনো অভিযোগ নেই। আর এদিকে দেখো সবাই এই যে নেমে যাচ্ছে, তারপরে কিন্তু আমরাও উঠবো। তো প্রত্যেকটা ছোটো ছোটো মোটামুটি ছোটোখাটো সব কিছুই কিন্তু আমি ক্যাপচার করার চেষ্টা করছি আজকে, যাতে আজকে বেশ সকালটা মানে বাড়ি যাচ্ছি, বেশ ভালোও লাগছে।
চলো অনেক বাজলে।
আর এই যে নদী, নদী তো ভীষণ ভালো লাগে আমার, নদী মানে নদী সমুদ্র এভাবে। আর এই দেখো ছেলে এগুলো দেখছে, ও ভাবছে যে এগুলো কোথায় যাচ্ছি, কোথায় কী হবে না হবে, ও এইসব জিজ্ঞেস করছে। আর আমি কিন্তু সাউন্ড বেশি আজকে অফ করিনি, প্রায় সাউন্ডগুলো কিন্তু আমি অন রেখেছি। আর তোমরা হয়তো শুনতে পারবে, কারণ চারদিকে এই যে আওয়াজ টাওয়াজগুলো, জলের আওয়াজ বেশ ভালো লাগে।
এদিকে সরে এসো।
আর এই যে গরমে সত্যি ভীষণ ভালো লাগে, জল দেখলেই ভীষণ ভালো লাগে, মানে একটা আলাদা যেন অনুভূতি। যাই হোক, দেখো এখন তো ওয়েট করছি লঞ্চ ছাড়া পর্যন্ত। আর দেখো পরপর কিন্তু পুরোটাই ভর্তি হয়ে যাবে, কারণ যত সময় এখানে ওয়েট করে তত সময় কিন্তু এখানে প্রায় প্যাসেঞ্জারগুলো সব চলেই আসে, ফাঁকা যায় না, প্রায় সময় এরকম ভর্তি ভর্তি যায় দেখেছি। আর এখন আমাদের লঞ্চটা এই যে ছেড়ে দিয়েছে, তো তার জন্য একটু আওয়াজ হচ্ছে, যেহেতু ওখানে মানে মেশিন চালিয়েছে। তো দেখো কি সুন্দর লাগছে এই যে জলের মাঝখান দিয়ে না জলের বুক ছিঁড়ে আমরা যে যাচ্ছি, আর লঞ্চটা বেশ সুন্দর ছুটে চলছে, তো ভালোই লাগছে। আর ছেলের ভীষণ এগুলো দেখছে আর ও আনন্দও পাচ্ছে, আবার ভয়ও পাচ্ছে যে কোথায় যাচ্ছি, কী হবে এরকম। তো এই দিক দিয়ে তো কখনো যাইনি ওকে নিয়ে, তার জন্য ওর একটু কৌতূহলটা আরও অনেকটাই বেশি। তো ও জানতে চাইছে কোনটা কী, এটাও ওর একটা মানে ছোটোখাটো অ্যাডভেঞ্চার হয়ে যাচ্ছে, কারণ সব রকম অ্যাডভেঞ্চার ওদেরকে মানে করে দেখানোটা ভালো।
আর ছেলে যেহেতু বেশিরভাগটাই মানে গাড়ি মানে ওই স্থলপথ দিয়ে যায়, তো এইগুলো তো অতটা ভালো করে দেখেও নি আর জানেও না, আর গাড়িতে গেলে ওর প্রবলেমও হয়। তো আমরা এবার থেকে মানে ঠিক করেছি যে আমরা এবার থেকে এই হলদিয়া স্টেশন দিয়ে এই পথ দিয়ে আসবো, আমরা আর মানে স্থলপথ দিয়ে বেশি আসবো না, কারণ ওখান দিয়ে ট্রেন ধরে আসতে গেলে তো আমাদের বাসে করে আসতে হয়, তার জন্য ছেলেরও শরীর অসুস্থ হয়ে যায়, আমার তো হয়েই যায় ছেলের সাথে সাথে। আর যাই হোক, এই দেখো কথা বলতে বলতে আমরা কিন্তু এপারে চলে এসেছি। আর এই যে এখন নেবে ওখানে গিয়ে টিকিট করতে হবে। আর ওটা হচ্ছে টাউনশিপে, চারদিকটা দেখাচ্ছিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ ওদিকে সবাই মানে দাঁড়িয়ে আছে, এখানে হচ্ছে টিকিট কাউন্টার, এখানে টিকিট কাটতে হয়, যে ভাড়া লেখা আছে দেখো 7 টাকা করে ভাড়া। তো আমি এখানে টিকিট কাটছি আর ওরা কিন্তু ওদিকে এগিয়ে গেছে। তো টিকিট কেটে আবার ছেলের জন্য একটু খাবার কিনলাম। মা যদিও রান্না করে দিয়েছিলো আলু মাখা মানে আলু সেদ্ধ ভাত আর দুধ আর মাছ ভাজা, যদিও ওগুলো খাইনি আমরা, একটু মানে অল্প একটু করে আলু সেদ্ধ ভাত খেয়েছি মোটামুটি। আর এসেই দেখো, কারণ অনেকটা আগে চলে এসেছি, তোমার দাদাভাই ট্রেন কোথায় আছে তাই দেখছে, মানে সার্চ করছে, মানে এখনও প্রায় 1 ঘন্টা বাকি। তাই ভাবলাম চলো এখানেই নদীর পাড়ে কি সুন্দর দেখো সবুজ ঘাসে মানে ভরা, আর সামনে কি সুন্দর লাগছে একটা মানে ভিউটা দারুণ লাগছে। তো মা ছেলে এখানে একটু জুতো খুলে চলে আসলাম একটু একটু খালি পায়ে হাঁটতে, আর প্রকৃতির মাঝখানে বেশ সুন্দর লাগে এই সব মানে দৃশ্যগুলো। আর এখন যেহেতু মানে জোয়ারের সময় আরও মানে দুর্দান্ত লাগছে, চারদিকে দেখো জল পুরো থই থই করছে।
আর সেখানে যাবে তাহলে পা ধোয়া আছে না ভিডিও
আর এখানে কাক স্নান করছিল, ছেলে দেখো ওকে ধরতে গেছে।
পালিয়ে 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 পালিয়ে
তো চলো আমরাও একটু এখানে দাঁড়াই।
এদিকে আয়।
আর সেই যে দীঘার জলের ঢেউয়ের মতন, যদিও এতটাও স্রোত নয়, তবুও মোটামুটি বেশ সুন্দর লাগছে, দারুণ উপভোগ করছি মা ছেলে মিলে।
এই সরে সরে বেলা সরে বেলা।
আর ওদিকে তোমার দাদা ভাই মোবাইল নিয়ে বসে আছে, ট্রেনটা কোথায় আসছে কোথায় মানে দাঁড়িয়ে আছে তাই মানে চেক করছে। তো অনেকটা সময় হাতে আছে যেহেতু, তাই আমরা ভাবলাম একটু এখানে একটু বসবো, তারপরে মানে ওই আধা ঘন্টা বাকি থাকবে, তারপরে বেরিয়ে যাবো।
হুম
বেশি সময় লাগবে না এখানে যেতে, এখান থেকে ওই স্টেশনে যেতে 15 মিনিট মতন সময় লাগবে টোটোতে করে, নাহলে বাসে করেও যাওয়া যাবে।
হুম হুম পালিয়ে পালিয়ে পালিয়ে।
তো বাসটা যেহেতু আমরা মানে অ্যাভয়েড করছি, তাই টোটোতে করেই যাব। আর ছেলে দেখো ওখানে মানে কাক টাকগুলো ছিল, তো তাই ও ওখানে মানে বারবার ধরে যাচ্ছে, ওদেরকে তাড়া করছে এইসব। তো ওখান থেকে এখন আমরা আবার মানে রওনা দিচ্ছি আমাদের ডেস্টিনেশানে, মানে ওই স্টেশনের দিকে। আর তার আগে ভাবলাম চলো এখানে একটু ফটোশ্যুট করি। তো তোমার দাদাভাই যেহেতু ভিডিও করেছে, তো ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ফটো আর হলো না, ছেলে তো ওই কুকুরের মানে কুকুর কোথায় পাখি ওইগুলো দেখতেই ব্যস্ত। আর এই জায়গাটা মানে খুবই একটা মানে ভালো লাগে, ভালো লাগার জায়গা। তো চারদিকে বেশ সুন্দর গাছ, রাস্তা। আর এখানে না সবাই সকাল সকাল সব মানে মর্নিং ওয়াক করছে বা সাইকেল চালাচ্ছে দেখলাম। আর এখানে ফটোটা আগেও তুলেছি বিয়ের আগে এখানে তো যাই হোক, আর আবার একবার তুলেও নিলাম মা ছেলে আর তো দাদাভাইকে নিয়ে। আর এখন মানে আমরা যাচ্ছি স্টেশনের দিকে। তো ওই যে মানে টোটোতে করে উঠে পড়েছি। আর দুদিকে রাস্তার ভিউটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, বেশ সুন্দর। তো তাই সকাল সকাল বেশ চারদিকটা ফাঁকা, তো শান্ত একটা নির্জন একটা পরিবেশ, তো তার জন্য বেশ ভালো লাগছে। আর একটু মানে দেরি হলেই তারপরে তো মানে প্রচুর কোলাহল আর গাড়ির আওয়াজ, চারদিকে ভীষণ গাড়ি ছুটবে দৌড়বে, তো রাস্তা পেরোনো মানে ভীষণ কষ্টকর হয়ে যায়। তো ওখান থেকে এসে এখানে দেখো চলে এসেছি স্টেশনে। তো ছেলে বলছে এটা কি গরুর স্টেশন? তো গরু দাঁড়িয়ে আছে তাই দেখে। আর এখানে না কাজ হচ্ছে, স্টেশনটা বিশাল বড়, কিন্তু এখানে কাজ হচ্ছে তাই এরকম লাগছে। আর আমাদের এমনিতে ফোনে আমরা টিকিট কেটে নিয়েছিলাম, তাই আর মানে টিকিট কাটতে হলো না, এখানে দাঁড়াতে হলো না। তো চলে যাচ্ছি ওদিকটাতে। আর এখন দেখো ওই 9:24 মতন হয়ে গেছে, আর ট্রেন আছে ওই 9:44-এ, তো মোটামুটি 10টা হয়ে যাবে আশা করি।
10টা, 9:44-এ।
তো ওইখানে ওয়েট করছিলাম। আর ওই যে এই মানে ট্রেনটা মানে ঢুকছে, দেখো কত স্লোভাবে আসছে।
ভালোই তো হয় সেটা জোরে।
তো যাই হোক, এখন আমরা ট্রেনে উঠবো, আর তারপরে মানে জার্নি চলবে কন্টিনিউ, মানে 3 ঘন্টা ধরে ট্রেনে বসে থাকতে হবে।
মোটামুটি।
যেহেতু এখান থেকে ট্রেনে যাচ্ছি, তার মানে আমাদের আর ট্রেন চেঞ্জ করতে হবে না, তো এখানে বসে থাকতেই হবে। এই একটাই ট্রেন, এটা হাওড়া যায়। তো তারপরে আমরা উঠে পড়েছি, আর পুরোটাই কিন্তু ফাঁকা, যেখানে খুশি মানে বসতে পারি, প্রচুর ফাঁকা সিট পড়ে আছে। আর সেরকম অত ভিড়ও নেই এই স্টেশনটাতে। তো চলো এখন যাওয়া যাক আমাদের গন্তব্যে। আর যেতে যেতে তোমাদেরকে ওই রাস্তার ভিউ আর আমাদের মানে হলদিয়ার কিছু কিছু জায়গা তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করব। যদি আমার ভালো লাগে সেগুলো তো অবশ্যই শেয়ার করব। তো আর এই মানে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছিলো, তো কিছু করার নেই। আর ভাবলাম চলো দিয়েই দিই, যেহেতু মানে কষ্ট করে তোমাদের জন্য ভিডিওটা শ্যুট করা ছিল, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করি, যার যতটুকু ভালো লাগবে সে ততটুকু দেখুক, এটাই। তো এখন এই যে চলে যাচ্ছি, আর রাস্তায় গাছপালা এগুলো মা ছেলে দেখছি, মানে আমি একেবারে জানলার সাইডটা বসি, ছেলেও বসে আমার কাছে, তো দুজনেই বক বক করতে করতে যাই। আর ও এতটাই বক বক করে, মাঝখানে তো আবার অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যায় বলতে বক বক করতে করতে একটা সময় ওই মানে মাথা টাথা ঘুরোয়, তারপরে বমি টমি হওয়া শুরু করে দেয়। তবে এখন জার্নি করতে করতে এটা মানে ইদানিং একটু কমে গেছে, আর এতটা নেই। তো ওকে যতই বলি যে না কথা কম বল, তো কথা কিন্তু বলবেই, তো কথা না বলে থাকতেই পারবে না। আর এখানে যেহেতু মানে বললাম হলদিয়ার দিকে, এখানে কিন্তু মানে ভীষণ জানো তোমরা মানে চারদিকে মানে ওই যে কলকারখানা, শিল্পাঞ্চল এলাকা, তো ভীষণ একটা মানে দুর্গন্ধ চারদিকে আসছে, চারদিক থেকে মানে থাকাই যাচ্ছে না। তাই আমি বললাম যে না, আমাদের গ্রামই বেস্ট, তো গ্রামেই থাকবো, শহরের দিকে কোনো জায়গা টায়গা কিনে ঘর করবো না কখনো, ওখানেই থাকবো। আর আমাদের ওখানে মানে বেশ মুক্ত হাওয়া, মানে দূষণমুক্ত হাওয়া আসে। আর এখানে চারদিকে হয়তো গাছপালা আছে, কিন্তু ভীষণ দূষণ। দেখো ওই যে ধোঁয়া দিচ্ছে, মানে এদিকটাতে এত শিল্পাঞ্চল, চারদিকে মানে ভীষণ ধোঁয়া, এটা সেটা গন্ধ, মানে থাকাই যায় না। মানে আমরা তো যেহেতু গ্রামে থাকি, এতটাও জায়গায় আমরা পছন্দ করি না, কিন্তু তবুও শহর ভালো লাগে। একার দিন আসলাম ঘুরতে, ওই দেখো কীভাবে মানে প্রেশার দিয়ে বেশ মানে আগুন বের হচ্ছে, তো ছেলেকে ওটাই দেখাচ্ছিলাম, ওই আগুন বেরোচ্ছে ওদিক থেকে।
ও তোরা এইটা আমাকে ভিডিওতে দেখ, ভিডিওতে দেখ।
তো চারদিকেই তো এরকম আছে মানে এইগুলো সব। যাই হোক, আর দেখে থাকো, আর বেশি বক বক করবো না, কারণ আর কিছু নেই, শুধুমাত্র এই ট্রেন জার্নি যে যাওয়ার সময় এই রাস্তার চারদিকের ভিউটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো সেটাই তোমরা দেখতে থাকো।
গন্ধ। এই ট্রেন লাইনটা কি ওটা খারাপ?
আর আশা করি ভালো লাগবে। আর যারা এতক্ষণ আমার পাশে ছিলে তোমাদেরকে অসংখ্য ভালোবাসা।
খারাপ তো, তাহলে ওগুলো কি
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে জানিও।
ভাঙা ভাঙা তো।
তো চলো এখানেই রাখলাম, আর তোমরা চাইলে কন্টিনিউ পুরোটা আমার সাথে থাকতে পারো, আমার বাড়ি যাওয়ার মানে জার্নি।
এটা কোন দিক?
তো চলো টাটা, এখন আর কথা বলবো না, তোমরা এমনি দেখতে থাকো।
পড়ে যাবে ফোনটা একটু অনেকক্ষণ থেকে এরকম বলবো, এরকম করলেই তো দাঁড়িয়ে পড়বো, তাহলে কেন?
ওটা করে দিলি হইতেই।